Vivo S1 Pro, S1 Pro আপনার 6/128 GB variant ৮৮০০ টাকা।
Vivo S1 Pro।
মানে যে কটা চায় কাস্টমারের দেওয়া যাবে।
ওকে, চাইলে হোলসেলও কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, হোলসেলও দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে হবে। অনলি ৫৭০০ টাকা।
অনলি ৫৭০০ টাকা।
৫৭০০ টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। এক ভিভো V15, হ্যাঁ, এটার এই দুইটা কালার হবে আপনার।
ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটাতে অবশ্যই একটা রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন না টেনে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন এবং পুরো ভিডিও জুড়ে হেল্প করবে আমাদের মেঘা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন না? আজকে ভিডিওতে প্রাইসটা থাকবে কিরকম?
রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আর কি।
ওকে, ইনশাআল্লাহ আজকে পুরো ভিডিওটা দেখলে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটি প্রোডাক্ট একেবারে রিজনেবল প্রাইসে। চাইলে তো ঢাকার বাইরে কুরিয়ারের ব্যবস্থা আছে না?
হ্যাঁ, আপনার হচ্ছে সুন্দরবনে নিতে হবে, মানে কুরিয়ার সার্ভিসে নিতে হবে, যে কোনো কুরিয়ার সার্ভিস।
আচ্ছা, যদি কেউ ফোনগুলো কুরিয়ারে নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
সেই ক্ষেত্রে ১০২০ টাকা বিকাশ করতে হবে, তারপরে নাম নাম্বার অ্যাড্রেস দিলে আমরা অ্যাড্রেসে পাঠিয়ে দেবো, ওইখান থেকে পারচেস করতে হবে।
আপু, শুরুতে আপনার শপের লোকেশনটা একটু বলে দেবেন।
আমার শপের নাম হচ্ছে মাশাআল্লাহ এন্টারপ্রাইজ। এটা হচ্ছে মিরপুর ১১.৫ রংধনু শপিং কমপ্লেক্সের আপনার হচ্ছে তিনতলায়, আপনার লিফটের দুয়ে ৩১৪ নম্বর শপ।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করব হচ্ছে Oppo A57।
Oppo A57
A57 আপনার 464 ভ্যারিয়েন্ট, দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি ৪৭০০ টাকা।
অনলি ৪৭০০ টাকা।
হ্যাঁ, দুইটা সিম একটা মেমোরি কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন ভাইয়া।
ওকে ওকে, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু পেয়ে যাবেন।
এটার কোয়ান্টিটি হবে, হ্যাঁ, যত মানে যে কটা চায় কাস্টমারের দেওয়া যাবে।
ওকে, চাইলে হোলসেলও কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, হোলসেলও দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে হবে।
হোলসেল প্রাইসটা কিন্তু আরেক কিছু কমে পেয়ে যাবেন আপনারা। চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন, যাতে ফোনগুলো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন।
তারপরে হচ্ছে আপনার Redmi 5, এটা 3/32 ভ্যারিয়েন্ট আছে, এটা 4/32ও আছে।
Redmi 5,
3/32 ভ্যারিয়েন্ট হচ্ছে ৫২০০ টাকা, আর 4/32 যেটা ওটা ৫৫০০ টাকা।
ওকে, মাত্র ৫৫০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন 4 GB 32 GB variant
হ্যাঁ, Redmi 5।
Redmi 5। আপনারা যারা চাচ্ছেন Redmi 5 use করবেন তারা কিন্তু Redmi 5টা নিতে পারেন। আমি এর আগেও কিন্তু ইউজ করছি Redmi 5টা, অসংখ্য ভালো একটা সার্ভিস দিচ্ছে, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন Redmi 5টা। তারপর
তারপরে হচ্ছে আপনার Vivo Y95।
Vivo Y95।
হ্যাঁ, Y95 এর তিনটা কালার হবে, এই তিনটা কালার হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ৫৭০০ টাকা।
অনলি ৫৭০০ টাকা।
৫৭০০ টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, একটু স্ক্র্যাচও পাবেন না।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে।
হ্যাঁ,
আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে একেবারে সিঙ্গেল পরিমাণে কিন্তু স্ক্র্যাচ নেই।
অনেক কাস্টমার আপনার হচ্ছে কমেন্টে বলে যে হচ্ছে অন নাই, ডুপ্লিকেট ফোন, ঠিক আছে, অনেক কিছু বলে। এই দেখেন প্রত্যেকটা ফোন অন আছে, অন করে আমরা দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, চাইলে ভিউয়ার্স কিন্তু আপনারা নিতে পারেন 185 6 GB 128 GB full box সহ কিন্তু আপনার পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আপনারা পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে ভিভো Y17, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটা প্রাইস দিচ্ছি ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
ওকে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট না?
হ্যাঁ,
ওকে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট মাত্র পেয়ে যাবেন ৭৫০০ টাকা, একদম fresh condition, full box charger কিন্তু সবকিছু পেয়ে যাবেন এগুলোর সাথে।
একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে হচ্ছে ভিভো Y19, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ৭৫০০ টাকা।
ওকে, অনলি ৭৫০০ টাকা।
হ্যাঁ, এটার কালার হবে, হ্যাঁ বক্স চার্জার থাকবে, প্রত্যেকটা ফোনের কালার হবে।
এগুলোর সাথেও তো বক্স চার্জার থাকবে না? ওকে, প্রত্যেকটা ফোনের অসংখ্য কিন্তু কালার পেয়ে যাবেন আপনার ফুল বক্স চার্জার সহ। যারা একটা ট্রাস্টেড সব খুঁজছেন আপুদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এবং কি ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে দেবেন আপনারা।
তারপরে হচ্ছে ভিভো Y93, এটা 6/128 জিবির ফোন, এটার প্রাইস দিচ্ছি ৫৪০০ টাকা।
অনলি ৫৪০০ টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ফোন আজকে ফ্রেশ কন্ডিশন থাকবে।
ওকে, আজকাল যে ৫৪০০ টাকায় যে এত ভালো একটি ফোন পাওয়া যাচ্ছে ভাবতে কিন্তু অবিশ্বাস্য ব্যাপার, কোথাও কিন্তু পাবেন না এই প্রাইসে। অবশ্যই আপুদের কাছ থেকে বলবো যে আপুদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন আপনারা। ওনারা কিন্তু সবসময় চেষ্টা করে যে এক পিস কোয়ান্টিটি যাতে আপনারা হোলসেল প্রাইসে নিয়ে ইউজ করতে পারেন। ওকে, তারপর
তারপরে হচ্ছে আপনার ভিভো Y67, এটার প্রাইস হচ্ছে ৪৪০০ টাকা, এটা 4/64 ভ্যারিয়েন্ট।
আচ্ছা, 4 জিবি 64 জিবি র্যাম, ৪৪০০ টাকা।
হ্যাঁ, ৪০০ টাকা। তারপরে হচ্ছে Mi 3, সবার পছন্দের যে ফোনটা, এটা হচ্ছে, এটা প্রাইস দিচ্ছি ২৯০০ টাকা, আপনার 4/64 ভ্যারিয়েন্ট।
Xiaomi Mi 3 4 জিবি 64 জিবি যারা খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
এটার ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, মাত্র ২৯০০ টাকা হলেও কিন্তু এটার ক্যামেরাটা কিন্তু অসাধারণ সুন্দর, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা প্রায় মাত্র ২৯০০ টাকা।
আর এটা হচ্ছে আপনার একটা সিম ইউজ করা যাবে, অনেকে বুঝে না যে এটা কয়টা সিম, এটা অনলি একটা সিম ইউজ করা যাবে,
আচ্ছা, অনলি কিন্তু একটা সিম ইউজ করতে পারবেন আপনারা। এগুলোর সাথে কিন্তু আপনারা গ্লাস প্রোটেক্টর এবং একটি করে কাভার পেয়ে যাবেন।
কাভার পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার এটা হচ্ছে Oppo A3s, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ৫৭০০ টাকা।
অনলি ৫৭০০ টাকা।
হ্যাঁ, এটার পিঙ্ক কালারটা, মানে ব্ল্যাকটা দেখাচ্ছি, এটা পিঙ্ক কালারও হবে, রেড কালারও হবে, কালার চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার যদি চান অন্য কোনো কালার নিতে তাহলেও কিন্তু দেওয়া যাবে। অবশ্যই কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নেবেন কোন কালারটা আপনি নিতে চান।
এটা হচ্ছে ভিভো Y85, হ্যাঁ এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস হচ্ছে ৫৫০০ টাকা।
Vivo Y85 অনলি ৫৫০০ টাকা। আচ্ছা, ৫৫০০ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিভো Y85। এটারও কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট আপনারা পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে।
ওকে, তারপর
তারপরে হচ্ছে ভিভো Y75, এটা 6/128 GB variant, এটার প্রাইস হচ্ছে ৫৫০০ টাকা।
Vivo Y75 অনলি ৫৫০০ টাকা ভিভো Y75।
হ্যাঁ, এটারও পেছনে ফিঙ্গার আছে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, একেবারে পলিটা যদি উঠাই লাইক নিউ কন্ডিশন।
তারপর
তারপরে হচ্ছে ভিভো Y11, এটা 6/128 GB variant, এটার প্রাইস দিচ্ছি অনলি ৭,০০০ টাকা।
ভিভো Y11, অনলি ৭,০০০ টাকা।
হ্যাঁ, এটাও একদম ফ্রেশ কন্ডিশনের, এটা আপনার হোয়াইট কালারও হবে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
ওকে, চাইলে যে কোনো কালার যদি আপনাদের পছন্দ থাকে সেগুলো কালার কিন্তু আপনারা নিতে পারবেন। Vivo Y11 full box charger সহ 6 জিবি 128 জিবি মাত্র ৭,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। কোথাও কি পাইছেন নাকি এটা এই প্রাইসে? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তারপর
তারপরে হচ্ছে আইফোন 6, হ্যাঁ আইফোন 6, 6s, 6 plus সব হবে। আইফোন 6 রাখা যাবে ৭,৫০০ টাকা। হ্যাঁ, আর 6s হচ্ছে ৯,৫০০ টাকা, 6 প্লাস হচ্ছে ১০,৫০০ টাকা।
৭,৫০০ টাকা আইফোন 6। ওকে,
এখন যার যেটা লাগবে অবশ্যই আমাদের কমেন্ট মানে মেসেজ দিবেন আর কি হোয়াটসঅ্যাপের মধ্যে। তারপরে হচ্ছে Oppo A31, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা Oppo A31।
হ্যাঁ, এটা 6/128 GB, হ্যাঁ 6/128 জিবি ফোন।
আচ্ছা,
তারপরে ভিভো S1, এটা 6/128 জিবি, এটার প্রাইস দিচ্ছি ৮,৮০০ টাকা।
অনলি ৮,৮০০ টাকা।
হ্যাঁ, এটা ডিসপ্লে ফিঙ্গার, এটা ৮,৮০০ টাকা।
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। যারা লো বাজেটের ভিতরে ভালো একটা ফোন চান, ভালো একটা ক্যামেরা দরকার, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। Vivo S1 Pro super AMOLED display কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। অসম্ভব সুন্দর এই ফোনটা আপনারা কিন্তু নিতে পারবেন আপনাদের কাছ থেকে। তারপর
তারপরে হচ্ছে ভিভো Y19, Y19 এটা 6/128 GB, এটার কালার আছে, এটা খুবই মানে সুন্দর একটা ফোন।
ভিভো Y19,
হ্যাঁ, এটার চার্জিং ব্যাকআপও খুব ভালো, এটার প্রাইস দিচ্ছি ৭,৫০০ টাকা।
ওকে, অনলি ৭,৫০০ টাকা।
হ্যাঁ,
ওকে, ভিভো Y19 পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা, একেবারে fresh condition, full box charger কিন্তু সহ এগুলোর সাথে পেয়ে যাবেন।
একদম ফ্রেশ কন্ডিশনের। তারপরে হচ্ছে আরেকটা দেখাবো ভিভো V15। হ্যাঁ, এটার এই দুইটা কালার হবে আপনার।
ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকা।
হ্যাঁ, এটা পপ আপ ক্যামেরার ফোন, দেখেন খুবই সুন্দর একটা ফোন।
ওকে ওকে, এই দেখুন ভিউয়ার্স, উপরে দিয়ে কিন্তু ক্যামেরাটা বের হয়ে গেছে। যারা লো বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরা ফোন খুঁজছিলেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন মাত্র ৯,০০০ টাকা নাকি?
হ্যাঁ, ৯,০০০ টাকা।
অনলি মাত্র ৯,০০০ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পপ আপ ক্যামেরার একটি ফোন ভিভো V15। তারপর
তারপরে হচ্ছে Vivo S1 Pro, S1 Pro আপনার 6/128 জিবি ভ্যারিয়েন্ট, ৮,৮০০ টাকা।
Vivo S1 Pro ৮,৮০০ টাকা না? Okay, Vivo S1 Pro super AMOLED display, in display fingerprint সহ। এটার ক্যামেরাটা যদি একবার দেখাই দিই, এটা ক্যামেরাটা কিন্তু অসম্ভব সুন্দর। এছাড়াও কিন্তু এগুলোতে ইউজ করছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, চাইলে কিন্তু আপনারা টুকটাক মোটামুটি গেমসগুলো রয়েছে সেগুলো কিন্তু খেলতে পারবেন এবং কিন্তু বক্স চার্জার পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
তারপরে
তবে এই ছিল আজকে ভিডিও নাকি? নোট 8 Pro রয়েছে না?
হ্যাঁ, Redmi Note 8 Pro, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ১০,৫০০ টাকা।
10,500 টাকা।
হ্যাঁ, Note 8 Pro। আপনার নোট 8 নিলেও 6/128 জিবি যদি নোট 8 নেন ফ্রেশ কন্ডিশনে, তারপর আপনার এই প্রাইসই লাগবে।
ওকে, বক্স চার্জার সহ।
তো নোট 8 Pro দিচ্ছি ১০,৫০০ টাকা।
ওকে, আজকে কিন্তু note 8 এর দামে নোট 8 Pro পেয়ে যাচ্ছেন।
তাহলে কি এই ছিল আজকের ভিডিওটি না? তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।